ভালো আছো ভাবি?
লজ্জা ঘিন্না কিছু আছে নাকি? এত অপমান করার পরে চলে এসছি। হ্যাঁ, আছি।
এ লাও বোন, বাবু খুব পায়েস খেতে ভালোবাসে তো, তুহিনা বাবুর লেগে একটু পায়েস রান্না করিস।
এসব আবার আসার কি দরকার ছিল? বসো বোন।
বাবু নাই নাকি?
না, বন্ধুদের সাথে একটু পাড়া পানা গেল।
তাহলে আজ উঠি বোন। আর মনে আছে তো, কাল কিন্তু বাড়িতে রান্না হবে না, বাবুকে নিয়ে সকাল সকাল আমার বাড়িতে পৌঁছে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আবার আসবেন। কিছু বলবা ভাই?
বুলার লাগি তো আসনু, প্রধানের মেয়ের সাথে ছেলের বিয়ে দিছো নাকি?
হ্যাঁ দিছি তো, ছেলে মেয়ে দুজন দুজনকে ভালোবাসে, পছন্দ করে। আর তাছাড়া রিয়াজ বি করার লিন বাড়ি এসছে, বি না দেওয়ার কি আছে?
রিয়াজ মাহিকে ভালোবাসে?
এই তুই থাম, বি তো দিছো, তাহলে রিয়াজের সঙ্গে যে তুহিনার বিয়ের কথা ছিল সেটার কি হবে?
কথা হয়েছিল, বি তো আর হয়ে যায়নি। এখন বীর পিড়িতে বসে কত বি ভেঙে যাচ্ছে, আর কবেকার বাসি কথা পড়ে আছে।
ছি, তোদের গায়ে মানুষের রক্ত বলে কোনো জিনিস নাই রে। তোরা যেভাবে গিরগির মতো রং পাল্টাবি আমি কল্পনাও করতে পারিনি। যখন তোরা খেতে পাসিলি নি, আমার টাকা দিয়ে আজকে বিদেশে পাঠানো।